প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের সুন্দর এবং নতুন একটি ব্রিজ ভিডিও করে দেখাবো। এই ব্রিজটা খুবই সুন্দর এবং একেবারেই নতুন। বাংলাদেশের কক্সবাজার শহরে এই ব্রিজটা অবস্থিত। কক্সবাজার শহর থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিট হেঁটে গেলেই এই নতুন ব্রিজটা আপনারা দেখতে পাবেন। এই ব্রিজটা খুবই সুন্দর। এই জায়গার নাম হচ্ছে খুরুশকুল এলাকা। কক্সবাজার শহরে খুরুশকুল নামে এই জায়গাতে এই নতুন ব্রিজ অর্থাৎ এই সেতু নির্মাণ করা হয়েছে। এই সেতু নির্মাণ করতে তিনশো কোটি টাকা ব্যয় হয়েছে। আর এই খুরুশকুল এলাকায় প্রায় তিরিশ হাজার মানুষের চলাচলের সুবিধার জন্য, যাতায়াতের সুবিধার জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এই ব্রিজটি নির্মাণ করেন বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এ এখানে বাঁশখালী নদী নামে একটা নদী আছে। এই বাঁশখালী নদীর উপরেই এই সেতু নির্মাণ করা হয়েছে। অনেক দিন পর এলাকার মানুষের স্বপ্ন পূরণ হয়েছে। এলাকার মানুষের যে স্বপ্ন ছিল, আশা ছিল, সেই আশা বা স্বপ্ন মানুষের পূরণ হয়েছে। এলাকার মানুষ এখন খুবই আনন্দিত। আর এত সুন্দর এবং এত মজবুত করে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে, এখানে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এই ব্রিজ দেখার জন্য আসে এবং এখানে ভিড় জমায়। কক্সবাজার, বাংলাদেশের কক্সবাজার শহর একটা পর্যটন নগরী। পর্যটন যারা এখানে ভ্রমণপ্রিয় মানুষ, যারা ভ্রমণ করার জন্য আসেন এই কক্সবাজারে, তারা এই ব্রিজটা অবশ্যই দেখতে পাবেন। ব্রিজের সাইডে দেখেন প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা দেখা যাচ্ছে। শহরের সমস্ত ময়লা এখানে ফেলা হয়, যার কারণে এখানে গন্ধ বের হয়। এলাকার মানুষের একটু সমস্যা চলাচলের, এবং যারা পর্যটক এবং ভ্রমণ প্রিয় মানুষ এখানে আসে তাদেরও সমস্যা হয়।
বাঁশখালী নদীর উপরে এই ব্রিজ নির্মাণ করা হয়েছে। অনেকে বলে খুরুশকুল সেতু, আবার অনেকে বলে খুরুশকুল ব্রিজ। ব্রিজটা খুবই সুন্দর করে নির্মাণ করা হয়েছে। অনেকে এই ব্রিজ দেখার জন্য আসে, আর এই ব্রিজটা করার জন্য এলাকার মানুষের খুব উপকার হয়েছে। খুরুশকুল এলাকায় আশ্রয় প্রকল্পের প্রায় সাড়ে চার হাজার পরিবারের সুবিধার জন্য এটা নির্মাণ করা হলেও চট্টগ্রামবাসীরও খুব সুবিধা হয়েছে। এখন বর্তমানে কক্সবাজারের সাথে চট্টগ্রামের যোগাযোগ খুবই সহজ হয়েছে এবং দূরত্ব অনেক কম হয়েছে। মাত্র দুই ঘন্টার ভেতরে চট্টগ্রামবাসী, চট্টগ্রাম এলাকার মানুষ কক্সবাজারে আসতে পারে। এই ব্রিজটা করার জন্য অনেক উপকার হয়েছে, অনেক সুবিধা হয়েছে। দেখেন, আমি আজকে এই খুরুশকুল এলাকার এই নতুন ব্রিজ, যেটা যে ব্রিজটা তিনশো কোটি টাকার বিনিময়ে নির্মাণ করা হয়েছে, আমি আজকে পুরোটা আপনাদের সুন্দরভাবে ভিডিও করে দেখালাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।